সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিখব কিভাবে ইমেল অ্যাড্রেস তৈরি করতে হয়, বিশেষ করে গুগলের জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। সাধারণত একটা জিমেইল অ্যাড্রেস থাকলে অনেক কিছু করা সম্ভব, যেখানে আমরা গুগল থেকে ইনকাম করতে পারি, ইউটিউব থেকে ইনকাম করতে পারি, ফেসবুক থেকে ইনকাম করতে পারি, গুগল ইমেল মার্কেটিং করে ইনকাম করতে পারি। একটা ইমেল দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। এছাড়াও সর্বোপরি আমরা ইমেল দিয়ে তথ্য আদান প্রদান করতে পারি। তো সেই জিমেইল অ্যাকাউন্ট কি করে নিজেরা নিজেরা তৈরি করব, মোবাইল এবং কম্পিউটার, সেটা আমরা শিখবো। একই সিস্টেম, মোবাইল এবং কম্পিউটারে একই সিস্টেম। তো প্রথমে আমরা যাব, এই জায়গায় লিখবো gmail.com। কি লিখবো? gmail.com। gmail.com লেখার সাথে সাথে কি হলো, এখন আমাদের একটা ইমেল অ্যাড্রেস চলে এসলো। কারণ কি, এটাতে আমাদের যুক্ত করা ছিল তাই। তো আমরা এটা লগ আউট করে দিই, আমরা এখান থেকে লগ আউট করে দিয়েছি। এখন দেখতে হবে যে পুরোটাই ফাঁকা, এরকম একদম নতুন যাই আমরা ক্লিক দিলাম, মনে করলাম জিমেইল GIMAIL gmail.com লেখার পর পরে একই জিনিস চলে আসছে বারবার। কি আসছে? বলছে তোমার অ্যাকাউন্ট আছে, তোমার অ্যাকাউন্ট আছে না। তো আমরা চাচ্ছি নতুন একটা অ্যাকাউন্ট এখানে খুলবো।
কুল।
তো নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আমরা কি করব, অন্য একটি অ্যাকাউন্ট বেছে নিন। আর এখানে বাংলা লেখা আছে, আমরা এটা ইংরেজি করে দিই, কারণ বাংলা আমরা বুঝি খুব কম, ইংরেজি ভালো বুঝি সবাই, তাই না?
সবাই ইংলিশ ভালো।
ইংলিশ ভালো বুঝি। তো আমরা এখানে বাংলাটাকে বাদ দিয়ে ইংরেজি দিয়ে দিই, না হলে বুঝতে একটু কষ্ট হয় সবারই। ওকে, ইংরেজি দিলাম এখানে, ঠিক আছে। এখন যা আসবে সবই ইংরেজিতে আসবে। ওকে, তাহলে এখন নাম কি আসলো? ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট। আগে ছিল কি একটা অ্যাকাউন্ট যুক্ত করুন, অনেক সময় ভাষা বোঝা যায় না, তাই না? তো আমরা এখানে চাপ দিলাম, দেওয়ার পরে এখানে বলছে যদি তোমার ইমেল অ্যাড্রেস থাকে তাহলে এখানে লেখো, যদি থাকে। আমার তো নেই, তৈরি করব। তাহলে কোথায় এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো আমরা। দিয়ে এখানে চারটে অপশন আছে, তিনটে অপশন। একটা আছে ফর my personal use, এটা হলো আমার ব্যক্তিগত কাজের জন্য ব্যবহারের জন্য। আর একটা formal child, মানে আমার বাচ্চার জন্য, কারণ বাচ্চা 18 বছর না হলে তো করতে পারবে না।
My
ওকে, আর একটা হলো ফর ওয়ার্ক ওয়ার বিজনেস, এটা ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহার করবো আমি, ঠিক আছে। তাহলে কয়টা অপশন? তিনটে অপশন। তো আমরা চাচ্ছি পার্সোনাল ব্যবহার করার জন্য করছি। ওকে, ক্লিক করলাম। ফার্স্ট নেম, বলো নাম কি,
আলমারিয়া অনি।
বলো বাংলায় বলো, বাংলা ইংরেজি বলো। AL, হ্যাঁ, MA একসাথে,
LMA। না, আলাদা।
MARIA,
RIA।
Al Maria, ONY, Oni.
Y।
তাহলে তিনটে নাম পালাম এখানে, তাই না? দিয়ে নেক্সট করে দিলাম। ওকে, তোমার জন্মসাল কত? 1 এক আমি দিয়েছিলাম 2000 সাল, কারণ 2000 সালে আমরা যদি 18 বছরের নিচে দিই নিতে ঝামেলা করবে, তাই না? তাহলে দিয়ে রাখলাম। জেন্ডারের জায়গায় কি দেবো? ফিমেল। নেক্সট, খুব সোজা। এরপর এখানে দেখো লেখা আছে কটা দিয়ে দিয়েছে, তাই না? এখানে দুইটা দিয়েছে, তো আমরা এটা নেব না, আমাদের মতো চাই। ওই জিমেল কোম্পানি থেকে দেখো দুইটা দিয়েছে, অনি আল মারিয়া,
আর আলমারি
আর একটা হলো আলমারিয়া অনি ওয়ান। কোনটা নিবা তুমি এর মধ্যে? একটা নিবা না নতুন করে এটা নিবা? এটা নিবা? ওকে, এটা নিলাম। মনে রাখবা কিন্তু, লিখে না প্রয়োজনে,
ছবি তোলা।
এটা ছবি তুলে নাও, আছে? এই লিখে দাও, ওকে ছবি তুলে দাও, এটা লাগবে তো তোমার। তুমি এটা দিয়ে এখন ইচ্ছা করলে যে কোনো কাজ করতে পারবা তুমি, ঠিক আছে? অথবা লিখে নাও। ওকে, নেক্সটে গেলাম। এরপরে নেক্সট, নেক্সটে যাওয়ার পরে পাসওয়ার্ড দিতে বলছে এখানে, ঠিক আছে? কমপক্ষে 8 শব্দের একটা পাসওয়ার্ড তৈরি করবো আমরা, যে পাসওয়ার্ডটা হতে হবে অবশ্যই শক্তিশালী। দাও কলম দাও, প্যাড দাও, আমরা পাসওয়ার্ড লিখে নিই একটা, আমার কাছে দাও, আমি লিখে দিচ্ছি, পরে তুমি সেট করে নিও। ধরো দাও, এই জায়গায় লিখে দিলাম। পাসওয়ার্ডে অবশ্যই আমরা হ্যাশ চিহ্ন দেবো, অ্যাট the rate দেবো, তাহলে শক্তিশালী হবে। প্রথমে আমি এটা এই চিহ্ন দিলাম, এরপরতে এ দিলাম, পরে চেঞ্জ করে নেবো আমরা, এ দিলাম, তারপরে
ওর নাম সবাই জানে, আমি বলে দেবো।
হ্যাঁ জন্মসাল কত তোমার,
2013।
এইটা তোমার পাসওয়ার্ড দিয়ে দিলাম আমি। হ্যাঁ দেখি, প্রথমে স্টার হ্যাশ, এই সেম জিনিসটা এই জায়গায় আবার দেবো, এই জায়গা দুটা দিয়ে এবার কি করবো, নেক্সট। ওকে নেই আমার, স্কেপ করে গেলাম, নেক্সট। এবার নিচের দিকে আসবো, এগ্রি। একটা জিমেইল অ্যাকাউন্ট থাকলে একটা ফেসবুক ইউটিউবের মালিক, ঠিক আছে? ওকে, তো দেখো তৈরি হয়ে গেছে, এই যে তৈরি হয়ে গেছে, একটা ইমেল অ্যাড্রেস তৈরি হয়ে গেছে। এখন আমরা ইমেল পাঠাবো কি করে, এখান থেকে কম্পোজে যাব, কোথায় যাব, কম্পোজে যাব। এরপরে এই ঘরে টু, যার কাছে পাঠাবো তার নাম লেখ, ইমেল অ্যাড্রেস লাগবে, ধরো bibs2021@gmail.com। এরপরে আরেকজনের কাছে পাঠাবো, বিশ্বাস BISW, আচ্ছা এবার সিসিতে দিই, এই সিসিতে ক্লিক করলাম, BISWS Biswas NNDITA at the rate, আবার 018 018 @gmail.com।
NN 018
এবার কমা, যদি আরেকটা পাঠাতে চাই কমা, বলেন ABDU Abdur
RAHMAN
RHMAN Rahman
012017।
012017@gmail.com, তিনজনকে পাঠালাম। এরপরে সাবজেক্ট, সাবজেক্টটা কি হবে, একটা সাবজেক্টটা আমরা দিয়ে দিই একটা কোনো সাবজেক্ট, যে টেস্ট মেল, টেস্ট ইমেল লিখলাম, আমি নতুন ইমেল খুলেছি, সকলকে শুভেচ্ছা, অনি। ওকে ওকে, এখন আমরা একটা ছবি পাঠাবো এখান থেকে।
বাট অ্যাটাচমেন্টের ইয়েটাও তো নিয়ে।
তাহলে এই যে অ্যাটাচমেন্টে ক্লিক করলাম, করার পরে এটা ক্লিক করে ওপেন করলাম, দেখো এখানে যুক্ত হচ্ছে অ্যাটাচমেন্ট ফাইল, মানে কোনো একটা ফাইল যুক্ত করে দিলাম আমরা। দিয়ে আমরা যখন সেন্ডে ক্লিক করব তখন দেখতে পারবো যে মেলটা চলে গেছে। ওকে, সব ওকে। তাহলে একটা ইমেলও তৈরি করলাম, একটা মেল পাঠিয়েও দিলাম। কত সময় লেগেছে আমাদের? 5 মিনিট লেগেছে। তো এই হলো ইমেল অ্যাড্রেস তৈরি করলাম, এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে আমরা কাজ করতে পারবো।